নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কলকাতার বেশ কিছু অঞ্চল রয়েছে, সেই অঞ্চলের নামের ইতিহাস আপনাদের তুলে ধরব। যেমন ধরুন উল্টোডাঙ্গা, হাতিবাগান, টালিগঞ্জ, কলুটোলা এবং আরও বেশ কিছু জায়গার। কিন্তু তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনুন, কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ আমরা নিয়মিত যে ভিডিও আপলোড করি নানান অজানা সত্যি ঘটনা শেয়ার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা জেনে নিই কলকাতার বিভিন্ন স্থানের নামের কি ইতিহাস রয়েছে। কলকাতার বিভিন্ন অঞ্চল যেমন হাতিবাগান, উল্টোডাঙ্গা, শিয়ালদা, টালিগঞ্জ, কলুটোলা ইত্যাদি ইত্যাদি, এই সব জায়গার আমরা নাম শুনেছি, কিন্তু কেন এই জায়গায় এরকম নাম হলো, কি বা তার ইতিহাস, সেটা আমরা অনেকেই জানি না। যেমন ধরুন হাতিবাগান, কিন্তু হাতিবাগানে হাতি কোথায়? বা ধরুন লালদিঘি, কিন্তু লালদিঘির জল তো লাল নয়। উল্টোডাঙ্গাতে উল্টোটা কি? শিয়ালদাতেই শিয়াল কি আছে? টালিগঞ্জ কি শুধু টালির চাল দেওয়া বাড়ি ছিল? এই সব জায়গার নাম শুনে তখন আমাদের সুকুমার রায়ের লেখা কবিতাটি মনে পড়ে যায়। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস জারু, কেন তা জানি না। কলকাতার এই পরিচিত জায়গাগুলির নাম বহু মানুষের জানা থাকলেও সেগুলো নামের সঙ্গে জড়িত অনেক গল্প আমাদের অজানা। যেমন উত্তর কলকাতার হাতিবাগানের নাম শুনলেই আমাদের মাথায় আসে নানান রকম জিনিসের বিশাল এক বাজার, জিনিসপত্রের দর কষাকষি আর বিশেষ করে চৈত্র সেল। প্রচুর লোকের ভিড় এবং ব্যস্ততার মধ্যে হাতি আর বাগান দুটো শব্দই হারিয়ে যায়। হাতিবাগানের নাম শুনলে অনেকেই বলবেন নিশ্চয়ই কারোর হাতি ছিল, সেই থেকেই জায়গার নাম হাতিবাগান হয়েছে। হ্যাঁ, এই কথাটা ঠিক যে হাতি থাকতো বলেই নামটা হাতিবাগান, কিন্তু কার হাতি? উত্তরটা বড় বড় করে হাতিবাগানেই লেখা আছে, কিন্তু ব্যস্ততার কারণে সেটা আমাদের চোখে পড়ে না। নবাব সিরাজউদ্দৌলা যখন কলকাতা আক্রমণ করে ফোর্ট উইলিয়াম ধ্বংস করেন, তখন এই এলাকার এক বাগানে তার সঙ্গে আনা যুদ্ধের জন্য ব্যবহৃত হাতিগুলিকে রাখার ব্যবস্থা করা হয়েছিল। সেই এলাকাকেই আমরা হাতিবাগান বলে জানি।
সিরাজউদ্দৌলা কলকাতায় শুধু ফোর্ট উইলিয়াম আক্রমণ করেননি, উত্তর কলকাতার পুরনো এলাকা বাগবাজারে নবাবের সৈন্য এবং ইংরেজ বাহিনীর মধ্যে যুদ্ধ হয়। সেই সময় বাগবাজারকে অনেকে বারুদখানা বলতো, কারণ ইংরেজরা সেখানে একটা কেল্লা এবং বারুদখানা বানিয়েছিল। সিরাজ সেটা ভেঙে ফেলতে নির্দেশ দেন এবং ইংরেজরা সেই নির্দেশ অমান্য করলে সিরাজের সেনাপতি মীরজাফর, যাকে আমরা পরে বিশ্বাসঘাতক বলে জেনেছি, প্রচুর সৈন্য নিয়ে এসে কাশীপুরে তাঁবু ফেলেন। জনশ্রুতি আছে যে এই যুদ্ধের সময় একদল বুনো মোষ আচমকা ইংরেজ সেনাদের আক্রমণ করেন। লালদিঘি অথবা লালবাজার নামের সঙ্গে জড়িয়ে আছে বাঙালির এক উৎসব। গোবিন্দপুরের মুকুন্দরাম শেঠ এবং তার ছেলেরা এই দিঘি খনন করেছিলেন। ইংরেজরা বাংলায় আসার আগে থেকেই প্রতি বছর এই দিঘির পাড়ে মঞ্চ করে সাবর্ণ রায়চৌধুরীদের কাছারি বাড়ির দোল উৎসব পালন করা হতো। দিঘির জলে আবির গুলে রঙের খেলা হতো। সেই আবিরের রঙে লাল হয়ে যাওয়া দিঘির লোকের মুখে মুখে হয়ে গেল লাল দিঘি। দোল উপলক্ষে বিক্রির জন্য দিঘির কাছে এক জায়গায় পাহাড় সমান আবির কুমকুম জড়িয়ে রাখা হতো। সেই জায়গায় নাম হয়ে যায় লালবাজার। দিঘির প্রান্তে যে রাধারানীর মঞ্চ তৈরি করা হতো সেই এলাকার নাম হলো রাধাবাজার। সাবর্ণ রায়চৌধুরীদের জমিদারিতে এক পরিচিত নাম ছিল কেশবরান। তিনি কলকাতার দক্ষিণ চাকলার রাজস্ব আদায় করতেন। সবচেয়ে বেশি রাজস্ব আদায়ের কারণে তিনি লাভের সবথেকে বড় ভাগ পেতেন। সেই সব থেকে বড় ভাগ বা হিস্সা থেকেই এলাকার নাম হয়ে গেল বরিশা। উল্টোডাঙা বললে আমরা বুঝি রেল স্টেশন আর সারাদিনের ব্যস্ততা, সবকিছুই সোজা। এমন এক জায়গার নাম উল্টোডাঙা কেন, তা বিভিন্ন জনশ্রুতিতে বিভিন্নভাবে পাওয়া যায়। কেউ বলেন খাল এবং নদীপথে যাতায়াতের জন্য ব্যবহৃত নৌকো এই এলাকার খালের পাশে মেরামত করা হতো। সেই নৌকো বা ডিঙি ডাঙায় তুলে উল্টো করে রেখে মেরামত করা হতো বলেই জায়গাটির নাম উল্টোডাঙা। লোকে মুখে এটাও শোনা যায় যে খালের উল্টো দিকের ডাঙা অথবা এলাকা বোঝাতে জায়গাটার নাম উল্টোডাঙা দেওয়া হয়। উল্টোডাঙার মতোই শিয়ালদাহ এবং দমদমের নামের সঙ্গে জড়িয়ে আছে অনেক জনশ্রুতি। লোকমুখে শোনা যায় যে আজকের শিয়ালদা এলাকায় এক সময় এক হ্রদ এবং ঝোপ জঙ্গল ছিল। হ্রদের পাশে সেই জঙ্গলে থাকা শিয়ালের দল সন্ধে হলেই ডাকাডাকি শুরু করত। শিয়ালের দল এবং হ্রদ থেকে জায়গাটির নাম হয় শিয়াল হ্রদ। কালক্রমে সেই নাম বদলে হয়ে যায় শিয়ালদাহ।
দমদমের নামের সঙ্গে আবার অস্ত্রের যোগাযোগ রয়েছে। জনশ্রুতি রয়েছে যে খুব কাছের প্যারেড গ্রাউন্ড থেকে কামান দাগা হতো। দম করে সেই গোলা দাগার আওয়াজ থেকেই এলাকার নাম প্রথমে হয় দমদমা, পরে কালক্রমে দমদম। 1775-76 সাল নাগাদ মেজর উইলিয়াম টলি যাতায়াতের সুবিধের জন্য আদিগঙ্গা প্রশস্ত করার কাজ শুরু করেছিলেন। 1777 সাল নাগাদ এই কাজ শেষ হয় এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি টলিকে এই জলপথ ব্যবহারকারীদের থেকে যাতায়াতের জন্য শুল্ক আদায় করার অনুমতি দেয়। এই জলপথের পাশে থাকা এক বাজারের নামের সঙ্গে সঙ্গে লোকমুখে টালিগঞ্জ বলে পরিচিত হয়। কলকাতার বহু জায়গা সেই সময় সেখানে বসবাসকারী বেশিরভাগ মানুষের পেশা থেকে নিজেদের নাম পেয়েছে। যেমন মূর্তি তৈরি করা কুমোরদের এলাকা কুমারটুলি, জাহাজের মাল বহন করা খালাসিদের এলাকা খালাসিটলা, কলুদের এলাকা কলুটলা এবং ধোপাদের এলাকা থেকেই আহিরিটোলা নাম হয়েছে। গঙ্গা স্নান সেরে ফেরা পুণ্যার্থীদের সঙ্গে থাকা জিনিসপত্র লুট করার জন্য চোররা যে বাগানে লুকিয়ে থাকত তার নাম চোর বাগান হয়েছে। কলকাতার বিভিন্ন এলাকার নাম শুনলে সাধারণ মানুষের মনে কখনো কৌতূহল জাগে, আবার কখনো হাসি পায়, কিন্তু তাদের সঙ্গে জড়িত গল্প সবার মনে আজও বিস্ময় জাগায়। কলকাতার এক একটা জায়গা আজ মানুষের ব্যস্ততার মধ্যেও নিজেদের গল্প শোনার জন্য অপেক্ষা করে। আজ এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে অন্য আবার কিছু অজানা তথ্য, সত্যিকারের গল্প নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন।